15,000 টাকা ফুল সেট, 15,000 টাকা এক সেট পড়বে। এ দোলনা আছে 3500 টাকা,
3500।
3500 টাকা। এটা আমাদের নিজের ফ্যাক্টরি তো আর এগুলা।
জি,
তারপরে আবার এটা আছে, এখানে এটা আছে আপনার 2000 টাকা, এটা 2000 টাকা।
ছোট একটু সাইজ, 2000 টাকা। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজানের নাম কি?
হাবিব,
কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন আপনি?
এটা 2008 সাল থেকে।
2008 সাল থেকে। তো আলহামদুলিল্লাহ সেল টেল কেমন, ভালো নেই?
হ্যাঁ, মোটামুটি ভালো ইনশাল্লাহ।
এগুলো তো আপনারা তৈরি করেন নিজেরাই,
নিজেরা নিজেরা ফ্যাক্টরি নিজেরা।
ফ্যাক্টরি আপনাদের নিজেদেরই?
জি জি।
এই কাঁচামালগুলো কোথেকে আসে?
এটা বার্মা, ইন্দোনেশিয়া, লাওস,
ওখান থেকে আসে।
বাইরে
আপনারা ইম্পোর্টারের কাছ থেকে কিনে তারপরে
আমরা কাঁচা মালটাই না বানাই।
আপনারা বানান।
তারপরে দেশি বেতগুলো আছে আমাদের, পাবনার আছে, তারপর আরিসার আছে, বরিশালের আছে, সিলেটের আছে, সিটাঙ্গের আছে, বান্দরবন, উখিয়া, সবগুলা কালেক্ট করে এরপরে বানাই।
তো এগুলো আপনারা কালেক্ট এতগুলা জায়গা থেকে আপনারা আসে
জি, এটা তো ভাই হ্যান্ডিক্রাফটসের জিনিস, আনতে হবে, নয়তো কুটির শিল্প থাকবে না।
না। খুব সুন্দর জিনিস, কুটির শিল্পের মানে আইটেম গুলো আপনারা করেন, এটা আসলে ধরে রাখছেন, এটা একটা ঐতিহ্যের বিষয়। আপনার এখান থেকে জিনিসপত্রের প্রাইস কেমন, কোনটার কেমন প্রাইস, একটা ধারণা যদি দিতেন একটু। আসুন জি, কোন জিনিসটার কেমন প্রাইস যদি আমাদের একটা ধারণা দেন, আমাদের দর্শকদের যদি বলবেন।
এটা সিঙ্গেল 3500 টাকা।
3500 টাকা।
জি জি, 3500 টাকা।
জি,
আর এই টেবিলটা পড়বে আপনার 3200 টাকা।
3200।
আর এগুলা 2 সিট পড়বে, পার পিস পড়বে 6500 টাকা।
জি,
ঠিক আছে। আর এই দোলনাটা পড়বে 4500 টাকা।
ওকে,
ঠিক আছে। আর আপনার এটা কার্পেট সেট, এটা পড়বে আপনার 18,500 টাকা, 18,500 টাকা। আর এটা পড়বে আপনার হলো 25,000 টাকা। একটা দুইটা সিঙ্গেল চেয়ার, একটা 3 সিট, একটা টি টেবিল। ঠিক আছে। আর এটা আছে বাস্কেট আছে, এই বাস্কেটটা পড়বে আপনার 8,000 টাকা।
8000,
সম্পূর্ণ বেতের, এটা মোটা বেতের, সম্পূর্ণ মোটা বেত। এটা দেখেন জায়গা জায়গা কত বান দেখেন, অনেক সুন্দর ফিনিশিং। এটার দাম পড়বে আপনার 8,000 টাকা।
8000 টাকা।
তারপরে আপনার এই যে এই মোড়া আছে, এই মোড়াগুলো পরে 800 টাকা পার পিস, ছোট সাইজ। আর এটা আছে, এটা পরে আপনার 1500 টাকা, বড় সাইজ। তারপরে আপনার এ দোলনা আছে 3500 টাকা,
3500।
3500 টাকা। এটা আমাদের নিজের ফ্যাক্টরি তৈরি এগুলা।
জি,
তারপরে আবার এটা আছে, এখানে এটা আছে আপনার 2000 টাকা, এটা 2000 টাকা।
ছোট একটু সাইজ, 2000 টাকা,
আর আরেকটা আছে, এটা আছে 1500 টাকা।
1500 টাকা। এটা বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের।
হ্যাঁ, এটা ছোট বাচ্চাদের জন্য, 10 বছর 12 বছরের বাচ্চা বসতে পারবে। তারপরে এটা ইন্দোনেশিয়ান বেতের, এটা পুরা সেট নিলে পরে আপনি 35,000 টাকা।
কয়টা থাকে?
এটা হলো দুইটা সিঙ্গেল চেয়ার, একটা 3 সিট, একটা টি টেবিল, 35,000 টাকা পড়ে। আবার এটা আছে, একটা মোড়া আছে আপনার, এটা 1800 টাকা পড়ে, 1800 টাকা পড়ে। তারপরে আপনার এই চেয়ার আছে, এটা বেঞ্চের চেয়ার আছে, একটা 4,500 টাকা পড়ে, পিছনে খালি করে। এটা একটা আছে, এটা আপনার 4000 টাকা পড়ে। তারপরে এই যে একটা সেট আছে, এটা আপনার 25,000 টাকা পড়ে।
এটা কোন খানার ব্যাট?
এটা ইন্দোনেশিয়ান বেড, কালার করা ইন্দোনেশিয়ান বেড, হ্যাঁ, এটা 25,000 পড়বে, 5 সিট।
কালো কালার কালার করা। আর এই যে এই থ্রি সিটের যে সেটটা, এটা মনে হয় কালার হয় নাই।
তারপরে না না না, এগুলা কালার ছাড়া, অর্ডার না হইলে কালার হবে না, অর্ডার না দেওয়া আমার। এই যে রকিং চেয়ার আছে, এটা আছে আপনার পিস রকিং চেয়ার 8,500 টাকা পড়বে, 8,500 টাকা পড়বে, বড় সাইজ। তারপরে পার্টিশন আছে, এগুলো 7,500 টাকা করে প্রতি 3 পার্ট এক সেট। তারপরে আপনার ফাইবারের দোলনা আছে, এগুলো হলো 15,000 টাকা ফুল সেট, 15,000 টাকা এক সেট পড়বে, মানে স্ট্যান্ড গদি সব কমপ্লিট। তারপরে এটা আছে ইন্দোনেশিয়ান বেতের, এটা পড়বে 20,000 টাকা এক সেট, 20,000 ইন্দোনেশিয়ান গুলবুক্কার। তারপরে আপনার এটা আছে 800 টাকা একটা, 800 টাকা পড়বে এক পিস। পাতা চেয়ারগুলো 4,500 টাকা, আর এই চেয়ারগুলো পরে 800 টাকা। তারপরে আছে এটা আছে 500 টাকা, এটা আছে আপনার 600 টাকা, এটা 800 টাকা। তারপরে কদমোড়া আছে, এই যে এগুলো আছে, এগুলা চাইলে নিতে পারবেন, 1500 টাকা পড়বে এগুলো। তারপরে মোড়া আছে, এই মোড়া গুলা পরে 1800 টাকা পিস। তারপরে এখানে আছে, এগুলা পরে 1500 টাকা পিস।
তারপরে গ্লাস ফ্রেম আছে, গ্লাস ফ্রেম আছে, এগুলো হইলো আপনার 350 টাকা পিস। বাচ্চাদের রকিং চেয়ার আছে, এই যে বাচ্চাদের রকিং চেয়ার, এটা পরে আপনার 3200 টাকা বাচ্চাদের রকিং চেয়ার। তারপরে আছে আপনার এই যে এটা আছে 2000 টাকা বাচ্চাদের। তারপরে এই চেয়ারটা পরে 4 সিট, দুইটা চেয়ার একটা 2 সিট, আপনার 18,000 টাকা পড়বে। তারপরে আপনার এই যে এগুলো ডাইনিং চেয়ার পার পিস পড়বে 4000 টাকা। এই যে এই দোলনাগুলা 18,000 টাকা পড়বে।
এই জিনিসটা কি, এই জিনিসগুলো কি,
ঝুড়ি হবে।
এগুলো দিয়ে ঝুড়ি তৈরি হবে? এরকম ঝুড়ি হবে না? এই ফাইবার গুলো কিসে ইউজ হয়? চেয়ারে দোলনায় এটা ব্যবহার হয় না?
না না, এটা
আঙ্কেল ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি তৈরি করতেছেন এটা আঙ্কেল?
এটা বাস্কেট।
বাস্কেটটা তৈরি হইতেছে না? কত সময় লাগবে এটা তৈরি শেষ করতে?
সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ। দেখি আঙ্কেলের ভিতরের অংশটা। সুনিপুণ হাতে আসলে কাজটা করতেছে। এখানে ছোট একটা খাট তৈরি হচ্ছে, এটা মনে হয় কমপ্লিট না? এটা কি এখন রং হবে? রঙের কাজটা করবেন এখন না? ফিনিশিং দিতেছেন।
মোহাম্মদ মাইনুল।
মোহাম্মদ মাইনুল, কি তৈরি করতেছো এটা?
জি, এটা খাট তৈরি করতেছি।
বেতের খাট।
জি, বেতের খাট।
কতদিন যাবত এই কাজটা করার?
সে 5 বছর ধরে।
5 বছর যাবত না? কাজ শিখছো কি এখানেই?
জি, এখানে এসেছি।
কত সময় লাগে এটা বানাইতে?
এই একদিন লাগে।
বানাইতেছেন আপনি
বাস্কেট।
বাস্কেট তো কি কি কাজে ব্যবহার হয়?
এটা স্বপ্নতে যে বাজার টাজার যে করে ওদের জন্য বাজারের ভিতরে রাইখা তারপরে গাড়ি দিয়ে নিয়ে আসা যায়।
ট্রলির মতো, স্বপ্ন বাজার ট্রলির মতো ইউজ হয়।
জি, ট্রলির মতো। হ্যাঁ, ট্রলির মতো।
আরো বিভিন্ন কাজে তো এটা ব্যবহার করা যায়।
হ্যাঁ, আরো বিভিন্ন ময়লা কাপড় চোপড় রাখতে পারবে।
হ্যাঁ, ময়লা কাপড় টাপড় রাখতে পারবে, বাসার মধ্যে বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবে। এটা তৈরি করতে কত সময় লাগে?
4 দিন সময় লাগে।
4 দিন লাগে একটা।
জি।
কোথায় বিক্রি করেন এগুলো আপনারা? নিজেদের শোরুমে নাকি বাইরে?
আমাদের এই গ্রিন রোডে আছে এবং অনলাইনেও আবার আছে।
অনলাইনে বিক্রি করেন?
হ্যাঁ, অনলাইনেও বিক্রি করা হয়। সামনে দোকান আছে সবাই বানিয়ে।
হ্যাঁ, আপনাদের দোকানের শোরুমে বিক্রি হয় আর অনলাইনে বিক্রি করেন।
জি,
কতদিন যাবত আপনি কাজটা করেন?
15 বছর।
15 বছর। আপনার অভিজ্ঞতা অনেক।